আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের ঢাকা আরিচা মহাসড়কের সন্নিকটে খুব দারুণ একটি জায়গা দেখাবো। বর্তমানে অবস্থান করছি ঢাকা আরিচা মহাসড়কের নয়ারহাট ওভারব্রিজের থেকে ভিডিওটি ধারণ করা। পূর্ব দিকে নবীনগর, সাভার, ঢাকা এবং পশ্চিমে রয়েছে ধামরাই, কালামপুর, মানিকগঞ্জ। এই লোকেশনের খুব সন্নিকটেই গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতাল এবং গণস্বাস্থ্য ভার্সিটি রয়েছে, ইসলামপুর সরকারি হাসপাতাল এবং অসংখ্য স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে। Sterling factory, Kohinoor factory, Acme chemicals, Snowtex সহ অসংখ্য কলকারখানা, মিল ফ্যাক্টরি, কর্মসংস্থানের খুব সুব্যবস্থা রয়েছে। বর্তমানে রয়েছে নয়ারহাট বাজারে। নয়ারহাট বাজারে আপনি কাঁচা বাজার, মাছ মাংস থেকে শুরু করে বিয়ের বাজার, বিল্ডিং কনস্ট্রাকশন সহ সকল জিনিসপত্র এখানেই পেয়ে যাবেন, দূরে কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। নয়ারহাট বাজার থেকে আমরা এখন চলে যাচ্ছি আমাদের জমিতে। প্রথমে গোপীনাথপুর মোড়ে আসব। গোপীনাথপুর মোড় থেকে 20 মাইল, জাহাঙ্গীরনগর, সাভার কাঁচা বাজার সব দিকে সুন্দর পাকা রাস্তা ধরে যেতে পারবেন। গোপীনাথপুর মোড় পার হলাম। এখন আমরা যাচ্ছি চাকলগ্রাম চৌরাবাড়ি জামে মসজিদ। চাকলগ্রাম চৌরাবাড়ি জামে মসজিদ থেকে যাব চেয়ারম্যান বাড়ি। চেয়ারম্যান বাড়ির পুকুরের উত্তর পারে সরকারি 28 ফিট রাস্তার এক প্লট পর জায়গাটির সাথে সরকারি 6 ফিট রাস্তা রয়েছে। জায়গার দিকে যাচ্ছি। এ হচ্ছে 6 শতাংশের স্কোয়ার শেপের জমি। 6 শতাংশের 10 ইঞ্চি বেস দেওয়া উঁচু এই জমিটির তিন দিকেই বাড়ি, দক্ষিণে পুকুর, এখনই বাড়ি করার উপযুক্ত। জমির চারপাশেই অনেক বাড়িঘর রয়েছে, দীর্ঘদিন যাবৎ ওনারা এখানে বসবাস করতেছেন। জমির 1 কিলোমিটার সামনেই দেখা যাচ্ছে অনেক মিল ফ্যাক্টরি, ঢাকা আরিচা মহাসড়ক দেখা যাচ্ছে এবং এটা হচ্ছে স্টারলিংক ফ্যাক্টরি। বাসা থেকে কর্মসংস্থানের সুবিধা রয়েছে। 6 শতাংশের দক্ষিণমুখী পার্ক বিশিষ্ট পুকুর থাকায় বাড়ি করলে খোলা বাতাস পাবেন। জমিটি ভেজাল মুক্ত, কাগজপত্রে কোনো ঝামেলা নেই। এ হচ্ছে সরকারি 28 ফিট রাস্তা। 28 ফিট রাস্তার এক প্লট পরেই কাঙ্ক্ষিত জমিটি।
ঢাকা আরিচা মহাসড়ক হতে নয়ারহাট বাস স্ট্যান্ড থেকে মাত্র 1.5 কিলোমিটার ভেতরে জমির অবস্থান। জমির ঠিকানা চাকলগ্রাম, নয়ারহাট, সাভার, ঢাকা।
জমিটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে 25 লক্ষ টাকা। জমিটি ক্রয় করতে আগ্রহী হলে স্ক্রিনে দেওয়া মালিকের নম্বরে আজই যোগাযোগ করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।